Hello friends, welcome back to my YouTube channel. যারা বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম কমপ্লিট হয়ে তোমরা ফোর্থ সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, তাদের অনার্সের সিলেবাস কেমন হবে তা নিয়েই বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। যারা পাস কোর্সের সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের অলরেডি আমি একটি ভিডিও প্রোভাইড করেছি, না দেখে থাকলে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকে গিয়ে চেক করতে পারো। যারা বিএ, বিএসসি, বিকম বিভিন্ন সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো তাদের কোন কোন সাবজেক্ট এই বছর পড়তে হবে আর কোন সাবজেক্টটি তোমাদের জন্য বাদ হয়ে গেল সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নেব এই ভিডিওতেই। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে হাতে লেখা একটি সিলেবাস, অর্থাৎ আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি নিজে হাতে লিখে তোমাদের জন্য প্রেজেন্ট করছি। দেখো, বিএ, বিএসসি, বিকম সকলের জন্যই অ্যাপ্লিকেবল। অনার্সের মোট তিনটি পেপার থাকবে, DC 8, DC 9 এবং DC 10। প্রত্যেকটি পেপারেরই 50-তে এক্সাম হবে। যাদের ল্যাব বেস সাবজেক্ট তাদের যেমনটা এক্সাম হয় ঠিক একই রকম হবে, এবং যাদের নন ল্যাব বেস সাবজেক্ট তাদের যে নিয়মে এক্সাম হয় ঠিক একই নিয়মে হবে। এবং তোমাদের একটি পাস কোর্সের সাবজেক্ট, যে সাবজেক্টটি তোমরা থার্ড সেমিস্টারে পড়ছো সেই সাবজেক্টেরই একটি পেপার এখানে হবে, সেটিও হবে 50-এ। এই নিয়ে টোটাল তোমাকে 200-এর এক্সাম দিতে হবে এই বছর। একটু আগে যেমন বলছিলাম, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হতে গেলে কিভাবে তোমাদের এক্সাম হবে, 25-এ থিওরি এক্সাম হবে তোমাদের, প্লাস ইন্টারনাল অ্যাসেসমেন্ট তোমাদের 10 হবে, অর্থাৎ তোমাদের যে ইন্টারনাল এক্সাম রয়েছে প্লাস অ্যাটেন্ডেন্স রয়েছে এটা এখানে যুক্ত হবে। এবং তোমাদের প্র্যাকটিক্যাল যে সাবজেক্টটা, যে বিষয়ের উপর তোমরা প্র্যাকটিক্যাল দেবে যে পেপারের ওপর, সেটা 15 থাকবে। তো এই নিয়ে টোটাল তোমাকে 50-এ পরীক্ষা দিতে হবে। এবং যাদের নন ল্যাব বেস সাবজেক্ট রয়েছে, থিওরি বেসড এক্সাম রয়েছে, তাদের টোটাল 32-তে থিওরি এক্সাম হবে এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট 18-এ হবে। এই ইন্টারনাল অ্যাসেসমেন্টের মধ্যে 4 মার্কস তোমার অ্যাটেন্ডেন্স এবং বাকি 14 মার্কস ইন্টারনাল এবং টিউটোরিয়াল হিসেবে থাকবে। অনেক কলেজ এখানে ছোট প্রশ্নের এক্সাম নেয় এবং অনেক কলেজ অ্যাসাইনমেন্ট জমা নেয়। তো এই হচ্ছে সম্পূর্ণ ফোর্থ সেমিস্টারের অনার্সের সিলেবাস। আশা করি তোমাকে সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক প্রেস করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু তোমার মতোই একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।